This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 বাংলায় আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি পাঁচ কথা। পাঁচ কথায় আমাদের নজর থাকে দিনভর ঘটে চলা সমস্ত বড় খবরের দিকে। এমন খবর যার খুঁটিনাটি সমস্ত কিছু আপনারা জানতে চান। চলে কাঁটাছেঁড়া আলোচনা। আজ বিকেল 5টায় কোন কোন গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আসুন ফোকাসে রয়েছে কোন কোন খবর নজর রাখা যাক। ফার্স্ট ইস্যু, NIA BJP আতাত, বিস্ফোরক তৃণমূল, সেই খবরের ডিটেল আপডেট আপনাদেরকে দেখাবো। ফার্স্ট ইস্যু, NIA BJP আতাত, বিস্ফোরক তৃণমূল। কেন, তৃণমূলের কি বক্তব্য অবশ্যই আপনাদেরকে জানাবো। সেকেন্ড ইস্যু পাঁচ কথার, যার দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ ফের বিস্ফোরণ, উড়ল এবার হাত। পাশাপাশি আর কি কি খবর থাকছে সেই সব খবরের ডিটেল আপডেট আপনাদেরকে দেবো। দেখুন, গত কয়েকদিনের ভ্যাবসা গরমের পর আজ আবহাওয়াটা বেশ চনমনে, তাই না? সেই অস্বস্তিকর গুমোট ব্যাপারটা নেই, কিন্তু আবহাওয়ার পরিবর্তন যতই হোক না কেন রাজনীতির আকাশে তুমুল ঝড় উঠছে। সৌজন্যে NIA তদন্ত। NIA অভিযানের নেপথ্যে চক্রান্ত দেখছে তৃণমূল। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির কথা মতোই নাকি তৃণমূল নেতাদের বাড়িতে হানা দিচ্ছে NIA। এসপির বাড়ি গিয়ে নাকি বৈঠকও করে এসেছেন জিতেন্দ্র তিওয়ারি। চাঞ্চল্যকর এই অভিযোগ কুণাল চন্দ্রিমাদের। অভিযোগ প্রমাণ করতে না পারলে পাল্টা মানহানির চ্যালেঞ্জ ছুড়েছেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক। আর এদিকে গোটা বিষয়টা নিয়েই তৃণমূল সুপ্রিম কোর্টে মামলা করবে বলে দলীয় সূত্রে খবর।
আর ইলেকশনের আগে কেন অ্যারেস্ট করবে? যদি সবাইকে অ্যারেস্ট করে, বিজেপি কি মনে করে সব বুথ এজেন্টকে অ্যারেস্ট করবে, সব ভোট ম্যানেজারদের অ্যারেস্ট করবে?
Bhupatinagar এ NIA-র ওপর হামলার পরই কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপিকে কাঠগড়ায় তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার NIA-র এই অভিযান নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলল তাঁর দল। কোন তৃণমূল নেতাদের বাড়ি যাবে NIA, সেই তথ্য নাকি কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে এসেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। কবে কোথায় সেই বৈঠক হয়েছিল সে কথা সাংবাদিক সম্মেলন করে দাবি করেন কুণাল ঘোষ।
26শে মার্চ সন্ধে 6টা 30 মিনিটে NIA-র এসপি ধনরাম সিংয়ের নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এটা ভিজিটার্স বুক, একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। পুলিশকে এর এফআইআর করতে হবে ডিআর সিং এর বিরুদ্ধে।
অভিযোগের প্রমাণ খুঁজতে আসানসোলের বিজেপি নেতা ও NIA-এর এসপির টাওয়ার লোকেশন খতিয়ে দেখারও দাবি তুলেছেন কুণাল ঘোষ। তৃণমূলের তোলা অভিযোগ অবশ্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন জিতেন্দ্র তিওয়ারি। উল্টে মানহানির মামলার হুঁশিয়ারি দেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক।
এই অভিযোগ প্রমাণ করুন যে আমি কোনো মিটিং করেছি, কী সব বলছেন, আরও যা যা বলছেন সেটা প্রমাণ করুন না।
শুধু মিটিং না, বলছে সাদা খাম নিয়ে আপনারা গেছিলেন।
আমি তো বলছি যে সে সাদা খাম দেখাক, সে সাদা খাম দেখাক, কোন সাদা খামে নিয়ে কে কোথায় গেছে দেখাক, এটা প্রমাণ করুন। ওনাকে প্রমাণ করতে হবে তো, সেটাই তো আমি বলছি যে প্রমাণ করার দায়িত্ব ওনার উপর বর্তায়। বলে তো দিলেন উনি অনেক কিছু, এটা প্রমাণ করার দায়িত্ব ওনার উপর বর্তায়।
কুণাল ঘোষের অভিযোগ, 26শে মার্চ NIA-এর এসপির নিউ টাউনের আবাসনে গিয়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি। অভিযোগের পরই সেই ঠিকানায় পৌঁছে গিয়েছিল TV9 Bangla.
এই যে নিউটাউন হাইটস, এই নিউটাউন হাইটস নিউটাউনের একটি অভিজাত আবাসন এবং সেই আবাসনের যে ব্লকের 66 নম্বর ফ্ল্যাটে থাকেন NIA-এর এসপি DR Singh. সেই ফ্ল্যাটটি গত 8ই জুলাই 2023 সাল থেকে 11 মাসের ভাড়া নিয়েছিলেন DR Singh, যিনি বর্তমানে NIA এসপি রয়েছেন। এক চিকিৎসক দম্পতির কাছ থেকে তিনি ভাড়া নেন এবং তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে গত 26শে মার্চ সন্ধ্যে 6:30টার সময় জে.কে তেওয়ারি নামে এক ব্যক্তি, যার ঠিকানা দেওয়া রয়েছে ক্যামাক স্ট্রিটের একটি ঠিকানা, সেই ব্যক্তি DR সিংয়ের 66 নম্বর ফ্ল্যাটে গিয়েছিলেন এবং 7:22 পর্যন্ত সেখানে ছিলেন। প্রায় 1 ঘন্টা তাদের বৈঠক হয়।
নিউ টাউন হাইটসের ভিজিটার্স বুকে জে.কে তিওয়ারি ক্যামাক স্ট্রিটের ঠিকানাও খতিয়ে দেখতে সেখানে পৌঁছন আমাদের প্রতিনিধি।
যেটা অভিযোগ করছে তৃণমূল, সেখানে রেজিস্টার্ড বুকে যে বাড়ির ঠিকানা দেওয়া হয়েছিল সেই বাড়িটি হচ্ছে ক্যামাক স্ট্রিটের এই সরস্বতী নিকেতন বলে আবাসন। আর এখানে জিতেন্দ্র তিওয়ারির ফ্ল্যাট তো রয়েছে, কে থাকেন এখানে?
হ্যাঁ, ফ্ল্যাট আছে। জিতেন্দ্র তিওয়ারি নিজে থাকেন।
कितना दिन है ये जितेंद्र तिवारी का फ्लैट यहाँ पर?
करीब 7-8 साल हो गए।
7-8 साल हो गया।
তৃণমূলের অভিযোগ গোটাটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি তদন্ত চলছে এবং তারা NIA এসপির বিরুদ্ধে এফআইআর হোক এমনটাই দাবি জানিয়েছেন। অন্যদিকে গোটা বিষয়টা প্রকাশ্যে আসার পর বা এই অভিযোগ সামনে আসার পর রাজনৈতিকভাবে বিজেপি তাদের রাজনৈতিক কর্মী এবং নেতা জিতেন্দ্র তিওয়ারির পাশে দাঁড়িয়েছেন। NIA এখন পর্যন্ত গোটা বিষয়ে স্বভাবতই অস্বীকার করেছে, গোটা অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু সরকারিভাবে NIA-এর কাছ থেকে এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ধরনের বিবৃতি আসেনি।
Bureau report, TV9 Bangla.
BJP NIA আতাতের অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে ঘাসফুল শিবির। যদিও তৃণমূলের অভিযোগকে বিশেষ গুরুত্ব দিতে চাইছে না বঙ্গ বিজেপি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শোনাব।
কিন্তু NIA এসপির সাথে জিতেন তিওয়ারি কেন? কুণাল ঘোষও দেখা করতে পারেন, কোনো বাধা তো নেই। দেখা করেছেন কিনা আমি জানি না, আমি সেটাও ওনাকে জিজ্ঞেস করব। কিন্তু যে কেউ দেখা করতে পারে, আমি আজ অবধি করিনি এটুকু বলতে পারি, কিন্তু যে কেউ চাইলে দেখা করতে পারেন, তথ্য প্রমাণ নিয়ে গিয়ে তুলেও দিতে পারেন।
শাসক দল NIA ও বিজেপির বিরুদ্ধে খড়গহস্ত। গতকালের পর আজও পুরুলিয়ার কাশীপুরের সভা থেকে ফের এজেন্সির বিরুদ্ধে সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ প্রতিবাদ করলে মধ্যরাতে NIA কে ঢুকিয়ে দিচ্ছে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ এমনই তৃণমূল সুপ্রিমো।
আর মানুষ যখন প্রতিবাদ করছে, NIA কে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, গদ্দারের এলাকায়, মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। বলছে তৃণমূলের সব বুথ এজেন্টদের অ্যারেস্ট করো, সব ক্যান্ডিডেটদের অ্যারেস্ট করো। আবার রামনবমী আসছে, একটা চকলেট বোম পড়লেও দেখবেন ওই NIA কে ঢুকিয়ে দেবে। NIA কোন অধিকার আছে? এখানকার পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে গিয়ে খোঁজ নিচ্ছে কোন পার্টির কে কে থাকছে। তোমার কি NIA কাজ? একদিকে NIA আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই, আর একদিকে ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স।